আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফাউর রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সমগ্র মানুষকে সৃষ্টি করেছেন। গাছপালা, তরুলতা সকল কিছুই তার অনুগত শিকার। সেই মহান রব্বুল আলামিনের কাছে আমরা আজকে একটি জিনিস চাব, একটি কাজের রুসিলা, যাতে আমাদের এই কাজটি আল্লাহ তাআলা এই রোগ থেকে শেফা দান করে, মুক্তি দান করে। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি হলো অর্শ বা গ্যাস গুটি নিরাময়ের দ্বিতীয় তদবির। অনেকের প্রশ্ন থাকতে পারে, প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় তদবির কেন নিয়ে হাজির হলেন? তৃতীয় তদবির নিয়ে এই জন্যে হাজির হয়েছি, এই তৃতীয় তদবিরটি আমি নিজে করেছি এবং অন্যকে করে দিয়েছি এবং অন্যকে শিখিয়ে দিয়েছি। এই তদবিরটা তারা করে রোগ থেকে মুক্তি পেয়েছে এবং উপকৃত হয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, এরকম হাজারো গ্যাসগুটি রোগের ভেদি লোক রয়েছে যারা এই রোগ থেকে মুক্তি পাচ্ছেন না বা পান না, ব্যথায় যন্ত্রণা কাতরাতেছেন, রক্ত পড়ে, পায়খানায় গেলে ব্যথা করে, সর্বসময় ব্যথা করে, সেই সকল ভাই ও বোনেরা এই তদবিরটি আপনারা করতে পারেন। এটা কিভাবে করবেন বা কিভাবে করলে আপনাদের এই তদবিরের মাধ্যমে অর্শ, গ্যাস, পাইলস এটা সেরে যাবে, সেটা আমি আপনাদেরকে সরাসরি বই থেকেই দেখাবো। আপনারা কিছু অপেক্ষা করেন, অপেক্ষার ফলে এই নস্কা এবং এর কার্যকারিতা দেখতে পারবেন। প্রথমে আসেন, এটা কিভাবে করা যাবে বা কিভাবে করা লাগবে সে বিষয়টা জেনে যায়। কেউ অর্শ বা গ্যাস গুটে আক্রান্ত হলে রোগী পায়খানা যাওয়ার আগ মুহূর্তে নিচের দোয়া তিনবার পরে তারপর পায়খানায় যাবে। এতে আল্লাহ পাকের রহমতে, অশেষ রহমতে এই রোগ মুক্তি লাভ করিবে। আমরা কোন দোয়াটা শিখবো বা কোন দোয়া পরে আমরা পায়খানায় চলে যাব সেটা এখন দেখেন।
এইখানে দেখতেছেন যে দোয়াটা, এই দোয়াটা কিন্তু আপনাকে পড়তে হবে। এই দোয়াটা পড়েই আপনাকে পায়খানায় যেতে হবে। প্রথমে যে দোয়াটা দেখছেন, কুর কুরআনি বার বারুনি বিরন শাও, খোদাই মা বুজুর্গ আস্তে ভূত বেরন শাও, বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আপনি তিনবার পড়ে তারপরে কিন্তু পায়খানায় চলে যাবেন। এইভাবে আপনাকে একাধারে এক মাস আমল করতে হবে। এটা একাধারে এক মাস আমল করার ফলে আপনার পায়খানার গ্যাসগুটি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। আমি আবারও বাংলা আপনাদেরকে বলে দিচ্ছি, আরবিটাকে বাংলা করা খুবই কঠিন। আপনি যে কোনো হুজুরের মাধ্যমে বাংলা করে নেবেন এবং অথবা এই আরবিটাকে মুখস্থ করে আপনি শিখে তারপরে আমল করার চেষ্টা করবেন। প্রথমে যে আরবিটা দেখতেছেন, কুর কুরআনি বার বারুনি বেরন শাও, খোদাই মা বুজুর্গ আস্তে তু বেরন শাও, বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে আমলটা করলে আপনার আমলে ফল দেবে এবং আপনি এই গ্যাসগুটি রোগ থেকে মুক্তি পাবেন। আজকে হঠাৎ করে আমি এক ভাইকে এই গ্যাসগুটির তদবির দিতে এই বইটিকে খুলেছি, সেই জন্য আজকে আপনাদের মাঝে এই তদবিরটি এনে আমি হাজির হয়েছি, যাতে যে ভাইটাকে দেব তার উপকার আসে এবং আপনারা এই তদবিরটা শিখবেন, যাতে আপনাদেরও তদবির কাজে লাগে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন এবং সরাসরি বই থেকে তদবির পেতে এই চ্যানেলের সাথেই থাকেন। তদবিরগুলা হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত, আর আমি যেগুলা তদবির দিই সরাসরি বই থেকে একদম প্রমাণিত। আশা করি আমার কথাগুলো সকলেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।